আর কতদিন আমরা বঞ্চনা সহ্য করবো? আমাদের তো সহ্যের সীমা থাকে।
কেঁদে ফেললেন চাকরি প্রার্থীরা। বাংলার বুকে পড়াশোনা করে চাকরির আশায় স্বপ্ন দেখা যুবক যুবতীদের এখন এমনই অবস্থা। কেউ যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি হারাচ্ছেন, আবার কেউ যোগ্যতা থাকলেও বছরের পর বছর ধরে চাকরির জন্য চাতকের মতন চেয়ে রয়েছেন। এসবের মধ্যেই এবার চাকরির জন্য স্মারকলিপি জমা দিতে আসা চাকরি প্রার্থীদের বঞ্চনার কথা বলতে গিয়ে কেঁদে ফেলতে দেখা গেল। 2022 সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বছরে দুবার করে চাকরিতে নিয়োগ করা হবে এমনই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই থেকে গেছে। বছরের পর বছর পেরিয়ে গেলেও নিয়োগ আর হয়নি। বেকার ওই যুবক যুবতীরা চাকরির আশায় মা বাবা ভাই বোনদের চাকরিতে যোগ দেবেন এমন কথা বলেও এখনো যোগ দিতে না পারায় হতাশায় ভুগছেন।
22 সালে যে পশ্চিমবঙ্গ সরকার যে টেট পরীক্ষা নেয়, সেই টেট পরীক্ষা উত্তীর্ণ আমরা, প্রাথমিক টেট। তারপর থেকে সরকারের দাবি ছিল বা পর্ষদ সভাপতি নিজে দাবি করেছিলেন বছরে দুবার করে নিয়োগ আমাদের দেবেন, কিন্তু 22 সালের পর থেকে আজকে 25 সাল হয়ে গেল, এখন আমরা ইন্টারভিউয়ে যে নোটিশ সেটা পেলাম না। তাই আমাদের দাবি এইটাই যে আমাদের ইন্টারভিউ দেওয়ার নোটিশ দ্রুত প্রকাশ করতে হবে এবং যে পর্যাপ্ত ভ্যাকেন্সি মানে 50,000 ভ্যাকেন্সি সহ আমাদের ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশ করতে হবে এবং আমাদের যোগ্যতা প্রমাণের অধিকার আমাদেরকে দিতে হবে এবং আমাদের স্কুলে নিয়োগ করতে হবে।
এসবের মধ্যেই বুধবার ওই সকল 2022 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা দ্রুততার সঙ্গে নিয়োগের দাবিতে সিউড়িতে একটি বিক্ষোভ মিছিল করেন এবং সেই বিক্ষোভ মিছিল শেষে বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের স্মারকলিপি জমা দিতে যান। সেখানেই তারা যখন নিজেদের বঞ্চনার কথা বলছিলেন তখনই তাদের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে শুরু করে।
আমাদের 2022 সালে পরীক্ষা হয়েছে লাস্ট, এখনো 5-7 বছর ধরে আমরা বঞ্চিত, আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ। আর কতদিন আমরা বঞ্চনা সহ্য করবো? আমাদের তো সহ্যের সীমা থাকে, আমাদেরও মা বাবা সবাই থাকে। এখন কি করেন বলতে গেলেই আমরা বলি আমরা বেকার, আমরা বসে থাকি, আমাদের কিচ্ছু বলার নেই আর।